সেনিন তারাই মুকুটিন সম্রাট তারা যা বলবে তাই চলবে আজকে সমরে ব্যবধানে সেই মুকুটিন সম্রাটটা কোথায় তারা কি আছে তারা আজকে লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা বলেছিলাম দুনিয়ার কোনো সাম্রাজ্যবাদী শক্তি তাগুদি শক্তি নিজের ক্ষমতার জোরে জনগণের উপর দুঃশাসন চাপিয়ে বেশি দিন টিকতে পারেনি ফেরাউন নম্রদ হাম্বাম সাদ্দ হিটলার মুসেলিনি তারা যেভাবে টিকতে পারেনি তোমরাও টিকতে পারবে না আজকে চব্বিশের পাঁচই আগস্ট তাই প্রমাণিত হয়েছে আমরা বলতে চাই শহীদের রক্তের বদলতে কিনায় বাংলাদেশ মা বন্দের সংগ্রামের বিনিময়ে অর্চিত প্রিয় জন্মভূমি শাহজালাল শাহ মাকতুম